রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজ আমার পুজো। এই বাড়িতে আজ থেকে আমিও থাকবো, আর থাকবে আরো অনেকে। আমার এই চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। সামনে জন্মাষ্টমী, আমার জন্মদিন। আমাকে সবাই ভালোবাসো, কেমন?
বন্ধুরা, আমি আমার বাবু গোপাল সোনাকে নিয়ে চলে এসেছি বাড়িতে। হাজারো বাধা আসুক, আজ গোপাল এসেছে আমার কাছে, আমার বাবু গোপাল। দেখো কত সুন্দর এই রূপ। এ বাবা, দেখো আমার বাবু গোপাল কি ভাবছে। এখন তাকে জামা পরাইনি আর সবাইকে দর্শন করাচ্ছি। তাতে কি হয়েছে, তুমি তো এখনো ছোট, আমার ছোট্ট বাবু গোপাল সোনা। চলো সবাইকে দেখাই যে তোমার জন্য কি কি নিয়ে আসা হয়েছে আজকে। ঠিক আছে, তুমি বসো এখানে এখন।
আচ্ছা ঠিক আছে, চলো চলো তাহলে দেখাই সবাইকে, তোমরা দেখো কিন্তু। আর রাধে রাধে বলতে ভুলে যেও না, বলো আমার সাথে রাধে রাধে।
এই দেখো, এই দুটো হচ্ছে গোপালের হার। এটা হলো গোপাল সোনার প্রাণের চেয়ে প্রিয় বাঁশি। এটি কিন্তু গোপাল সোনা হাতছাড়া করে না। এটা হলো গোপাল সোনার থালা আর বাটি। এবার দেখাবো গোপাল সোনার খুব পছন্দের কোকড়ানো চুল। আর এই পাগড়িটা আমার খুব পছন্দ হয়েছে, খুব ভালো লাগবে আমার গোপালকে। এটা হলো কানের দুল। এটা হলো একটি আমার বাবু গোপাল সোনাকে বসানোর আসন। আর এটা হলো একটি জামা। আরো জামা কেনা হবে, যেহেতু কাল আমি আমার বাবু গোপাল সোনাকে প্রতিষ্ঠা করব, তাই একটা নিয়ে আসা হয়েছে। কাল আমার দিদি একটা জামা নিয়ে আসবে আমার এই গোপালের জন্য। এবার আমি দেখাবো আমার বাবু গোপালের শয়ন ব্যবস্থা। একটি খাট কিনলাম, কিন্তু জানেন একটু ছোট হয়েছে, আসলে বুঝতে পারিনি, তাই কয়েকদিন গোপাল সোনাকে এখানেই শোয়াবো, তারপর পাল্টে দেব। এখানে আছে একটি গদি, দুটো পাশ বালিশ আর মাথার জন্য একটি বালিশ। আরেকটি জিনিস আছে, সেটা হলো একটি মশারি। দেখো বন্ধুরা, কত সুন্দর এই মশারি। এবার আসছে আমার বাবু গোপাল সোনার সাজগোজ করার জিনিস। আমি এই রঙগুলো নিয়ে এসেছি বাবু গোপালের অঙ্গরাজ করার জন্য। আমি করাবো, জানি না কতটা পারবো, চেষ্টা করব ওকে সাজিয়ে রাখার জন্য। আমার বাবু, এটা ছিল আজকের কেনাকাটা। অনেক দিনের ইচ্ছে আমি বাড়িতে গোপাল সোনাকে আনবো, আর আজ সেটাই পূরণ হলো।
রাধে রাধে gopal বাবু, তোমাদের সবাইকে শুভ সকাল। আজ অনেক কাজ। আমার দিদি গোপাল সোনার জন্য নিয়ে এসেছে দেখো দুটো গলার হার, একটি মাথার মুকুট। দেখেছো গোপাল সোনা, কত সুন্দর পাথর বসানো মুকুটটি?
হ্যাঁ গো, সত্যি তো খুব সুন্দর, আমাকে না খুব ভালো লাগবে। আমি তো দেখছি আরো আছে, আমার হাতের বালাও আছে দেখছি দুটো, একটি জামা, ও মা কত সুন্দর, সাথে একটি পাগড়ি। এই জামাটা আজ পরবো আমি, সবাই আসবে আমাকে দেখতে। এই দেখো, আমি না লুকিয়ে লুকিয়ে একটি জামা পরে বসে আছি। ওইদিকে আমার জন্য পরমান্ন তৈরি হচ্ছে, আমার খুব প্রিয়। আরো অনেক কিছু রান্না হচ্ছে, লুচি আছে, সুজি আছে, ও মা তালের, ও মা তালের বড়াও আছে শুনছি, বানানো হবে। ও সুন্দর, প্রচুর মজা হবে আজকে। কত খাবার হয়েছে, মজা করে খাবো আজকে আমি।
আচ্ছা খাবি খাবি, ঠিক আছে, আগে এসো আমার সাথে। তোমাকে যে তৈরি হতে হবে, তোমার শৃঙ্গার করাতে হবে, তোমাকে সাজাতে হবে। সবাই চলে আসবে তোমাকে দেখতে।
রাখি তোমারে দিশার কালো তুমি আমার, হৃদয় কাননে পুজি তোমারে, দয়াল gopal আমার। তোমারে মগনে গগনে গগনে শুনেছি।
আচ্ছা বাপু, আচ্ছা বাপু, ঠিক আছে, চলো চলো, আর দেরি করবো না।
তোমার স্নানের জল রেডি করতে হবে। দুধ, দই, মধু, ঘি, মিষ্টি জল সহযোগে সাথে একটু ফুল, আমার ফুলের মতন gopal বাবুর জন্য। আমার gopal বাবু অভিষেক হলো আজকে। চলো বাবু, এখন গা মুছিয়ে দিতে হবে, নয়তো যে আমার gopal বাবুর ঠান্ডা লেগে যাবে। তাড়াতাড়ি জামাটা পরে নাও, সবাই চলে আসবে যে। তার আগে তোমার শৃঙ্গার করতে হবে, সুন্দর করে সাজাতে হবে, খেতে হবে তো তোমাকে। অনেক কিছু বানানো হয়েছে তোমার জন্য, লুচি, পায়েস থেকে আরম্ভ করে আরো অনেক কিছু। অনেকটা দেরি হয়ে গেল, কি করবো বলো, আমি তো প্রথম করছি, আমাকে একটু ক্ষমা করে দিও তুমি, কেমন বাবু, আমার সোনা gopal বাবু।
এই দেখো কত সুন্দর লাগছে আমার বাবু গোপালকে। এ নাও বাবু, আয়না দেখো এবার কেমন লাগছে তোমার শৃঙ্গার।
খুব সুন্দর লাগছে গো আমাকে, দারুণ লাগছে। আমার বাঁশিটা দাও, দাও আমাকে, একটু আনন্দে বাজাই, সুর তুলি একটু বাঁশিতে। আমার বাঁশি খুব প্রিয় জানো তো। আমার আরেকজন খুব প্রিয় আছে, কে বলো তো? তাড়াতাড়ি বন্ধুরা কমেন্ট করো, আমাকে জানাও, দেখি তো তোমরা জানো কিনা। আমার ভিডিও দেখতে তাড়াতাড়ি করে লাইক করে দিও, কমেন্টে রাধে রাধে কিন্তু বলতে ভুলে যেও না। সাবস্ক্রাইব করে আমাকে তোমাদের সাথে রেখো। আমি যে সবার মধ্যেই বাস করি, সবাই ভালোবেসে বলো রাধে রাধে।
রাখি তোমারে, ঘরের আলো তুমি আমার, নয়নে নয়নে রাখি তোমারে, দয়াল gopal আমার।